আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। গতকাল আমার আপনার সবার প্রিয় মুফাসসির ডক্টর মিজানুর রহমান আজহারী কক্সবাজার পেকুয়া একটি ঐতিহাসিক মাহফিলে বয়ান করেছেন। উনি দীর্ঘ ৫ বছর বাংলাদেশ থেকে বাহিরের কান্ট্রিতে থাকতে হয়েছে। কেন থাকতে হয়েছিল? থাকতে হয়েছিল হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কাতে ধর্ম প্রচারের কাজে নেমেছিলেন, তখন আত্মীয় স্বজন তারাই প্রথমে তাকে আঘাত করেছে। যখন মক্কাতে বৃহৎ আকারে তিনি ধর্ম প্রচার করতে চাচ্ছিলেন, তখন তাকে বিভিন্নভাবে আক্রমণ করা হয়েছে, বাধা দেওয়া হয়েছে। তখনই আল্লাহর সিদ্ধান্ত এসেছে তাকে মক্কা থেকে মদিনা হিজরত করতে হবে। ঠিক তদ্রূপ মক্কা থেকে মদিনা হিজরত করার পরই ইসলামের পূর্ণাঙ্গ বিজয় লাভ করেছে। এটা বলার একটাই কারণ, এভাবে যারা বিশ্বের মধ্যে পেট পূজারি, পীর পূজারি, এই পীর পূজারি আর পেট পূজারি ধর্মকে বাদ দিয়ে সঠিক ইসলামকে মুসলিম বিশ্ব, মুসলিম মিল্লাতের কাছে যখন তারা প্রেজেন্ট করতে চেয়েছে, একদল পেট পূজারি আর পীর পূজারি সঠিক ইসলামের বার্তাবাহককে বিভিন্নভাবে বাধা দিয়েছে। ঠিক তদরূপ মিজানুর রহমান আজহারিকেও একদল বাধা দিয়েছিল। বিগত ৫ বছর আগে বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে চলে গিয়েছিলেন। সেখানে তিনি ইসলামের কাজে অনেক মেহনত করেছেন, অনেক কাজ করেছেন। ২৪-এর গণঅভ্যুত্থানের পর মিজানুর রহমান আজহারী দেশে চলে আসেন। দেশে যেদিন এসেছিলেন সেদিন তিনি বিভিন্ন ঘরানার আলেমদেরকে এক করে আগামীর ইসলাম প্রচার কিভাবে করতে হবে এ সম্পর্কে একটি আলোচনা করার জন্য, সবাই এক হয়ে কাজ করার জন্য এক টেবিলে বসেছিলেন। তারপরেও সমালোচনা তার পিছু হটেনি। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, দুজন ব্যক্তি সেই অনুষ্ঠানে, ঘরোয়া অনুষ্ঠানে গিয়েছিলেন। তাদেরকে লাস্টে মিজানুর রহমান আজহারির সাথে সাক্ষাৎ করার কারণে কালমা পড়তে হয়েছিল। গতকাল ২৭শে ডিসেম্বর কক্সবাজার জেলার অন্তর্গত পেকুয়া ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলে মিজানুর রহমান আজহারী তাফসির পেশ করেন। সেখানে মানুষের জনস্রোত এতই বেশি ছিল, সেনাবাহিনী, র‍্যাব, পুলিশ এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থার ব্যক্তিরা সহ মানুষকে কন্ট্রোলে আনতে, মানুষকে শৃঙ্খলাবদ্ধ করতে অনেক কষ্ট করতে হয়েছে। প্রায় যারা মাহফিলের সেখানে উপস্থিত ছিলেন তাদের তথ্য মতে 15 থেকে 20 লক্ষর অধিক মানুষ সেই মঞ্চে, সেই মাহফিলে উপস্থিত ছিলেন। এই যে মিজানুর রহমান আজহারী যখন সেই মাহফিলে আসলো, সেখানে বয়ান করলো, মানুষের জনস্রোত দেখে একদল পেট পূজারি, একদল পীর পূজারি, একদল কবর পূজারি, একদল ভারত পূজারি কিছু ব্যক্তিরা জনমানুষের স্রোত দেখে তার বিরুদ্ধে সমালোচনায় লিপ্ত হয়েছে। নতুন করে সমালোচনা কেন? যখন দেখলো তার মাহফিলে লক্ষ লক্ষ মানুষের সমাগম, তাদের পেট বন্ধ হয়ে যাবে, তাদের মাজার বন্ধ হয়ে যাবে, তাদের পীরের অনুসারী সংখ্যা কমে যাবে, এই কারণে তার বিরুদ্ধে নতুনভাবে আবার ষড়যন্ত্র শুরু করতে চাচ্ছে। মিজানুর রহমান আজহারী বাংলাদেশ থেকে যখন চলে যাচ্ছেন, যাওয়ার 2-3 দিন আগে একটা মাহফিলে তিনি বলেছিলেন, মন্তব্য কখনো গন্তব্য ঠেকাতে পারে না। আলেমদের মুরব্বী মাওলানা লুৎফুর রহমান উনি বলেছিলেন, আমার ছেলে মিজানুর রহমান দেশে আসবে, তাকে এমনভাবে বাংলাদেশের মানুষ বরণ করে নেবে কেউ কল্পনা করতে পারবে না। ঠিক তদ্রূপ গতকাল তিনি এসেছিলেন। এবার আসুন মিজানুর রহমান আজহারীকে আমরা কেন ভালোবাসি? কারণ তিনি পীরের গল্প করে না, কারণ তিনি মাজারের গল্প করে না, তরুণ প্রজন্মকে তরুণ প্রজন্মের মতো করে ইসলামের বার্তা প্রেরণ করতে পারেন, সে কারণে আমরা তাকে আল্লাহর জন্য ভালোবাসি। পরিশেষে একটি কথা তাদের উদ্দেশ্যে, আসুন সমালোচনা ভুলে সবাই এক কাতার হয়ে দল মত সকল ঊর্ধ্বে আমাদের জন্য ইসলাম। আসুন সবাই মিলে আমরা সবাই সকল ঘরানার আলেম একসাথে হয়ে যাই। বাংলাদেশের মানুষ তখনই খুশি হবে, তখনই উৎফুল্ল হবে, আমি মনে করি যেদিন সকল ঘরানার আলেম এক হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন মিজানুর রহমান আজহারীকে কখনো তরুণ প্রজন্মের হৃদয় থেকে মোছা যাবে না। তরুণ প্রজন্ম যে স্থানে তাকে বসিয়েছে সে স্থান থেকে তাকে কেউ কখনো আলাদা করতে পারবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।